এই জমিদার বাড়িতে ঘুরে কার কেমন অনুভূতি তা এখন আমরা সবার কাছ থেকে শুনবো এক এক করে।
তারপরে এই জায়গায় এসে যে আমরা এই যে ঘোরাঘুরি করলাম, মানে অনুভূতিটা আসলে কেমন?
আসলে অনুভূতিটা খুবই ভালো, কারণ এখানে যে রঙ্গিলা গুলো আছে না, একেবারে আমার কাছে খুব ভালো লাগছে।
What is রঙিলা? রঙিলা বিষয়টা কি?
রঙ্গিলা বলতে যে পাখি পুকি যা আছে।
তুমি যে এই কথাটা বললা, এই কথাটা যদি মানে আন্টি মানে চাচি শুনতে পায় তাহলে তোমার খবর আছে।
তার তো শুনতেই দিব না।
আমি তো এই ভিডিও ছেড়ে দেবো তখন।
ছেড়ে দিলে বলবো এটা আমার গলা না। না,
এগুলো এডিট করা যায়, কিন্তু এটা তো প্রমাণ আছে, ভিডিও তো এভাবে ই করা যায় না।
ওইটা আমার বাবা তো বোঝে না।
বাংলাদেশের অন্যান্য জমিদার বাড়ির সাথে এর সাথে পার্থক্যটা কি?
অনেক ডিফারেন্ট এতে।
কি ডিফারেন্ট?
মানে প্রাচীনকালের মতন।
প্রাচীনকালের মতন কি? মানে মানে পড়া মুখস্থ হয় নাই। বাংলাদেশের যে আরো জমিদার বাড়ি আছে, সুন্দর সুন্দর জমিদার বাড়ি, মানে যেমন ধরো মহারাজের রাজবাড়ি বা ওই জমিদার বাড়ির সাথে জমিদারের মেন পার্থক্যগুলো কি কি চোখে পড়ছে?
না, বাদল আছে, সেটা বাদল নাই।
আর
আর এখানে আপনার সবকিছু প্রাচীন আর কি, পুরাতন।
সুপার।
আচ্ছা, ধন্যবাদ। বাংলাদেশে যারা জমিদার বাড়ি আছে, ওই জমিদার বাড়ি আর এই জমিদার বাড়ির মধ্যে মেন পার্থক্যটা কি?
এটা হচ্ছে প্রাচীন এবং কি বড় আছে এবং এটা সংস্কার প্রয়োজন।
সংস্কারের প্রয়োজন, এটা তো পার্থক্য না, মানে হচ্ছে যে পরিবেশটা মানে এত বা ই না আর কি, আমার কাছে যেটা মনে হচ্ছে এখানে একটু নোংরা টাইপের।
এটা এই যে কোনো মানে একজন যদি আন্ডার থাকতো বা যে দায়িত্ব থাকতো কারো কাছে, তাহলে আরো ভালো হতো।
ঠিক আছে, তাহলে তো ভাই, বাংলাদেশের অন্যান্য জমিদার বাড়ির সাথে এটা পার্থক্যটা কি?
হ্যাঁ বলো। পার্থক্যটাই হলো অন্যান্য যেমন আমাদের বাড়ির কাছে আছে মহেরা, মহেরাটা তো এখন তার প্রাচীন মনে হচ্ছে না, প্রাচীন মনে যে রং
মনে হচ্ছে যে একদম মানে নতুন হোয়াইট হাউস।
হ্যাঁ, আর এটা তো দেখা যায় ইসে
মানে তুমি নোংরা আর কি। ভিতরের অবস্থা আমি দেখলাম, মানে অবস্থা খুবই খারাপ, মানে ইয়ের মতো না। আর আমার কাছে আরেকটা জিনিস মনে হইলো যে সাত মাত্রার কোনো ভূমিকম্প হলে মনে হয় না এটা কোনোভাবে মানে কোনো মানে রক্ষা করার কোনো ই নাই।
না তা থাকবো
চাচা,
বাংলাদেশের অন্যান্য জমিদার বাড়ির সাথে এই জমিদার বাড়ির পার্থক্যটা কি?
এই জমিদারের মেন পার্থক্যটা হচ্ছে এটা অনেক পুরনো, এটা আর কোনো মেরামত করা হয় নাই, দেখেই বোঝা যায় যে এটা আসলে একটা জমিদার বাড়ি।
মানে ডিফারেন্ট, অন্যরকম। ভালো লাগতেছে এখানে এসে।
এখানে যা আছে ভালো লাগতো।
তুমি তো কোনো জায়গায় যাও না, এই ফার্স্ট আসলাম মনে হয় আমাদের সাথে, মানে আসলে কেমন লাগতেছে?
অনেক জায়গায় গেছি, এখানে বেশি ভালো লাগতেছে।
এখানে বেশি ভালো লাগতেছে। কোন জিনিসটা বেশি ভালো লাগছে?
পুরোনো, অনেক কিছু পুরানো লইতে পারা, সেটা ভালো লাগতেছে।
ঠিক আছে, ধন্যবাদ।